সালামু আলাইকুম। কিতা করা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা দেখতে পারে আমি চিকেনের কিমা বানাই আর একটু বিরান করি আর ভেজিটেবল মিক্স ভেজিটেবল দিয়া সপ্তাহ দিয়া সমোসা বানাইতাম আজকে। মিক্স ভেজিটেবল দিলে ভালো লাগে, দেখতেও সুন্দর, খাইতেও মজা। কিমার পানি টানিয়ে আনলে ডুলা পাতা দিলাইব। পানি টানছে না, বাক্কা পানি রয়েছে, পানি টানিলে বাদে ডুলা পাতা দিমু। মাঝখানো হের হয়ে দিছি, সাইডে দিয়ে পানি আইব মাঝখানো। পানি টানি আনলে জোড় জোড়া করিয়া সমোসা বানাইলে সুন্দর লাগে, সমোসা খাইতেও মজা লাগে। পানি বালাক মতে টানক। আমার চা রেডি করে তাও আর আমি চা খাইলেই প্রতিদিন বিকালে চা খাওয়া লাগে একবার আসর নমাজ বাদে। কিমার পানি টানি গেছে, আমি সব গরম মশলা তুলি লাইছি ওগুন। তো সমোসা সমোসার ভিতরে আর হামাইল না, না বানাইয়া এলে খামড়ো খামড়ো করলে বাদ লাগে গিয়ে এলাচি মুখ যদি পড়ে। তখন তুলা বাতা দিলেই মু উপরে পাঁচ মিনিট তাহক একবারে কমাগুনে বাদে বন্ধ করে রাখি দিম। পেস্ট্রির প্যাকেট ডিপো আছিল, ডিপ থেকে বা সরিয়া রাখছি, ডিপ ফ্রস্ট হয়ে গেছে। এখন আমি ওখান চার পিস করমু, পয়লা মিডলও করে লিমু আর বাদে ওখানে ধরে পিস করমু। চার পিস হইব, চার পিসে প্রায় ত্রিশটা করে এখন শীতর মাঝে এখন জোর মাঝে থাকবো হইলে ত্রিশটা হইলে একশো বিশটা হয়ে যাব মনে হয়। ও একশো বিশটা হইব সমোসা। কাটি কাটিলাই আমি এখন। কিমা কড়াই থেকে প্লেটও কতখান লই লিছি, ঠান্ডা হইবার লাগে, ঠান্ডা হয়ে গেছে অলমোস্ট। লয় আলাদা লইয়া রাখছি ইয়ত পেস্ট্রি বা করে বা তৈ সমস্যা আছে এটা কি। আর ও ডিম একটা ভাঙ্গিয়া রাখছি ও, আর অন্য সমস্যা সেটা কাটিয়া রাখছি, দুই দিয়ে রাখছি ও অনু বানাইলে যেখানে বানাইবার রাখছি অন খুলিয়া, আর বাকি এখানে নর্মাল ফ্রিজের প্যাকেটও রাখছি একেলা প্যাকেটের ভিতরে হারাই রাখছি। টাওয়াল দি দেখে আর অন না খুশের নাই কইছে রাখি দিই ফ্রিজও প্যাকেটও হারাইয়া যে প্যাকেটর আছিল শিট। আর এখন বানাইলি আর সমস্যা এটা দেখাইবার কোনটা নাই, সবাই উচিত নয় বানানি।
ডিম সামান্য লাগাইয়া হুরজন আইসলা দৌড়িয়া দৌড় দিছন, কতবার আইলে সমোসা শিট ইকখান বাক্কা কতদিন হয়ে যার, এটা কিছু কয়েকখান শক্ত হয়ে গেছে, ভাঙ্গি গেছে কাটতে সময় কিছু দিয়া। ওয়া টিভি দেখরা টেবুলও বাড়িয়ে যেটা আছে চামচ চিফ বেয়ার তাকে নিয়ে নিয়ে খালি বাড়িয়ে টেবুলও। ওকে, তো আমি বানাই, সারা দেখানে থাকলে ভিডিও বেশি লম্বা হয়ে যাব। কাল রাত শেষ করি আমি ফ্রিজে রাখি দিছিলাম, সকালে বাহরে লাইছি, সব টিন বানাই লিছিলাম সেপারেট করে করি। পরোটার পলিথিন যেন ওটা দিয়া ফল্লা ফল্লা করে তৈলে তো আর যেটা লাগে না, ব্রোকেন হয় না। এখন জিপলক ব্যাগও রাখি দিব সেপারেট করিয়া। চাও খাইয়া সকালকু বাহরছে ফ্রিজ থাকে। ওকে, ভালো থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। জিপলক ব্যাগও ভরে লাইছি, তিন ব্যাগ হয়েছে।